আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোর্শেদ বলছি, আমি একজন কার্ডিওলজিস্ট, নিউ ইয়র্ক সিটি থেকে বলছি। আজকে আমার ফিল্ডেরই একটা টপিক নিয়ে আলাপ করব, সেটি হচ্ছে যে হার্ট অ্যাটাক এবং কার্ডিয়াক অ্যারেস্ট, এই দুটি আমরা অনেক সময় এক করে ফেলে থাকি এবং এটির মধ্যে কি তফাৎ সেই ব্যাপারে আলাপ করব। তো অনেক সময় আমরা পার্থক্য বুঝি না। তো দোনোটিই হচ্ছে যে আপনার হার্টের মধ্যে সমস্যা, দোনোটিই কিন্তু আপনার খুবই প্রাণঘাতী। তবে হার্ট অ্যাটাকে রোগীকে বাঁচানো কিছু সময় অন্তত পাওয়া যায়, কিন্তু কার্ডিয়াক অ্যারেস্ট হচ্ছে যে সাডেনলি এবং মুহূর্তের মধ্যে আপনার জীবনকে কেড়ে নিতে পারে। তো কেন হার্ট অ্যাটাক হয়ে থাকে? হার্ট অ্যাটাকটা হচ্ছে যে যে আমাদের হার্টে যে বিভিন্ন ধরনের আর্টারি আছে, এটিকে আমরা এপিকার্ডিয়াল ভেসেল বলে থাকি। এই আর্টারির মধ্যে যে একটা যে মসৃণতা আছে, সেই মসৃণতা যদি কোনো ধরনের যদি আপনার ব্যাঘাত ঘটে থাকে, রক্ত চলাচলের যদি সমস্যা হয়ে থাকে, সেটি চর্বিজনিত কারণে হোক বা অন্য কোনো কারণে হোক, যদি ওইখানে ব্যাঘাত ঘটে থাকে, তখন হার্ট ঠিক মতো আর পাম্প করতে পারে না। কেননা হার্টের যে অংশটা পাম্প করতে হবে সেই অংশেও আপনার ব্লাড সাপ্লাই থাকতে হবে, সেই অংশেও আপনার ব্লাডের মাধ্যমে নিউট্রিয়েন্ট পেতে হবে, না হলে হার্ট আর পাম্প করতে পারবে না। তো হার্ট যখন পাম্প করতে পারবে না, তখন ওই পার্টটা অকেজো হওয়ার সম্ভাবনা হয়ে থাকে। এবং যেহেতু হার্ট পাম্প ঠিক মতো করতে পারছে না, সেহেতু শুধু হার্ট ইটসেলফ যে আপনার ড্যামেজ হবে শুধু সেটা নয়, এবং আপনারা জানেন এই হার্ট কিন্তু পুরো শরীরে রক্তটা বিভিন্ন জায়গায় পাঠিয়ে দেয়, ইনক্লুডিং ব্রেন ইটসেলফ অলসো। তো ব্রেনেও যদি আপনার যদি ব্লাডটা যদি না যেতে পারে, তখন স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে। তো হার্টের এই সমস্যার কারণে যদি হয়ে থাকে, হার্ট যদি ঠিক মতো পাম্প করতে না পারে থাকে, তখন আমরা সেটাকে হার্ট অ্যাটাক বলে থাকি। আর কার্ডিয়াক অ্যারেস্টটা একটু আলাদা। কার্ডিয়াক অ্যারেস্টটা হচ্ছে যে যদি আপনার হঠাৎ শরীরের রক্ত সরবরাহ যদি বন্ধ হয়ে যায়, তারপর হৃৎপিণ্ডের রক্ত পাম্প করা যদি বন্ধ হয়ে যায়, মস্তিষ্কে অক্সিজেন আর পৌঁছাতে পারে না, শ্বাসকষ্ট শুরু হয়ে থাকে এবং শেষ পর্যন্ত ওনারা লস অফ কনসিয়াস হয়ে যায়, আপনার জ্ঞান হারিয়ে ফেলে থাকেন। এই ক্ষেত্রে হার্ট পুরোপুরি কাজ বন্ধ করে দিতে পারে, মস্তিষ্কের অক্সিজেন প্রবাহ আচমকা থেমে যেতে পারে, কয়েক সেকেন্ডের মধ্যে রোগী অজ্ঞান হয়ে যেতে পারেন বা কোমায় চলে যেতে পারেন। কাজেই তখন সেটিকে আমরা কার্ডিয়াক অ্যারেস্ট বলে থাকি। তো আশা করি বুঝতে পারছেন কোনটি হার্ট অ্যাটাক এবং কোনটি কার্ডিয়াক অ্যারেস্ট। Thank you.